এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নে রসুল উল্লাহ সাল্ল আলী দেখা প্রসঙ্গে অনেকে স্বপ্নে আল্লাহ রাসুসাহ ইসলামকে দেখেন এবং আসলে রাসুসাহ ইসলামকে স্বপ্নে দেখেন কিনা এ ব্যাপারে তাদের মধ্যে অনেক প্রশ্ন থেকে থাকে এক্ষেত্রে আমরা সহি বুখারীর একটি চমৎকার হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুসাহ ইসলামের সাথ করেছেন মান র আনি ফিল মানি ফাকদ র আনি যে আমাকে স্বপ্নে দেখলো আল্লাহ রাসুসাহ ইসলাম নিজে বলছেন যে যে আমাকে স্বপ্নে দেখলো সে আসলে আমাকেই দেখলো কারণ কারণী শয়তান কখনো আমার আকৃতি আমার সেই ধারণ করতে পারে না অর্থাৎ আপনি যদি রাসুসাহ ইসলামকে স্বপ্নে দেখেন তাহলে আপনি রাসুল ইসলামকেই দেখেছেন আপনি শয়তানকে দেখেননি কারণ শয়তান কখনো রাসুল সাহ ইসলামের আকৃতি ধারণ করতে পারে না তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝলাম শয়তান কখনো আল্লাহ রাসুল সাহ ইসলামের আকৃতি বা সেই ধারণ করতে পারে না এখন প্রশ্ন হচ্ছে আসলে আপনি রাসুসাহ ইসলামকে দেখেছেন নাকি অন্য কাউকে দেখেছেন শয়তান হয়তো রাসুসাহ ইসলামের আকৃতি ধারণ করলো না একজন সুশ্রী বয়বৃদ্ধ সুন্দর আকৃতির মানুষের চেহারা ধারণ করে শয়তান এসে বললো যে আমি আল্লাহ রাসুল তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি রাসুসাহ ইসলামকে দেখেছেন নাকি শয়তানের ধারণ করা অন্য কোনো মানুষের আকৃতিতে কাউকে আপনি দেখেছেন সেক্ষেত্রে বোঝার মাধ্যম হচ্ছে আল্লাহ রাসুসাহ ইসলামের দাড়ি কেমন ছিল চেহারা কেমন ছিল চুল কেমন ছিল দৈহিক গড়ন কেমন ছিল আকৃতি কেমন ছিল এগুলো কিন্তু আমরা হাদিস থেকে পাই কিংবা সামাইলে তিরমিজিতে রাসুস্তা ইসলামের বডি স্ট্রাকচার ওনার চেহারা ওনার অবয়বের ব্যাপারে বর্ণনা পাই আপনি স্বপ্নে যাকে দেখেছেন তার চেহারা আকৃতি এবং বর্ণনা যদি রাসুসাহ ইসলামের দৈহিক বর্ণনার সাথে মিলে যায় তাহলে বোঝা যাবে যে আপনি আসলেই আল্লাহ রাসুল সাল্লা সাল্লামকে দেখেছেন কিন্তু আপনি স্বপ্নে দেখা মানুষটি তার চেহারার সাথে যদি রাসুসাহ ইসলামের চেহারার যে বর্ণনা সেটির সাথে যদি কোনো মিল না থাকে যদি তার চেহারা রাসুল্সাহ ইসলামের চেহারার মতো না হয় সামাইলে তিরমিজিতে যে বর্ণনা আছে সেরকম যদি না হয় তাহলে বোঝা যাবে আপনি রাসুল্সাহ ইসলামকে দেখেননি বরং অন্য কাউকে দেখেছেন এক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনি সিরিনের ঘটনা উল্লেখ করতে পারি ওনার কাছে কেউ এসে যদি বলতো যে আমি স্বপ্নে আল্লাহ রাসুল্সাহ ইসলামকে দেখেছি তখন মোহাম্মদ ইবনি সিরিন জিজ্ঞেস করতেন তুমি কি দেখেছো বলো তো তুমি যাকে দেখেছো তার দাড়ি কেমন তার চেহারা কেমন তার চোখ নাক কেমন তার গরণ কেমন তখন ওই ব্যক্তি যখন বর্ণনা দিত আর সেই বর্ণনা যখন আল্লাহ রাসুল ইসলামের আকৃতির সাথে মিলে যেত তখন সিরিন বলতেন তুমি ঠিকই স্বপ্নে আল্লাহ রাসুল ইসলামকে দেখেছ কিন্তু ওই ব্যক্তির বর্ণনা যদি এমন হতো যে না এর সাথে ইসলামের হাদিসে বা সামাইলি তিরমিজিতে রাসুল্লাহ ইসলামের দেহের যে বর্ণনা এটার সাথে কোনো মিল নেই তখন মোহাম্মদ ইবনে সিরিন বলতেন না তুমি স্বপ্নে আল্লাহ রাসুল্লাহ ইসলামকে দেখোনি বরং তুমি অন্য কাউকে দেখেছ এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে যুগে যুগে কারা স্বপ্ন ব্যাখ্যায় খুব পারদর্শী ছিলেন নবীদের মধ্যে সৈদানা ইউসুফ আলিহিস তিনি সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন সাহাবাদের মধ্যে সৈদানা আবু বকর রাজি আল্লাহ তাল চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং তাবিদের মধ্যে মোহাম্মদ ইবনি সিরিন চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন আর বলার অপেক্ষা রাখে না যে অবশ্যই আল্লাহ রাসুল্লাহ ইসলাম তিনিও চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন সহী মুসলিমে সোনানে আবুদাউদে একটা হাদিস এসছে যে আল্লাহ রাসুল্লাহ ইসলাম ফজরের সালাতের পরে তাজবি শেষে সাহাবাদের কাছে জানতে চাইতেন যে গতকাল রাতে কে কি স্বপ্ন দেখেছো আমার কাছে বলো আমি সেই স্বপ্নের ইন্টারপ্রিটেশন তোমাদেরকে জানাবো কেন আলিম আল বারি সহিম ইসলামের বর্ণনা ফজরের নামদের পর তিনি প্রত্যেকদিন জিজ্ঞেস করতেন গতকাল রাতে কেউ কি কোনো ভালো স্বপ্ন দেখেছ কেউ কি কোনো স্বপ্ন দেখেছ আমার কাছে উল্লেখ করো আমি এটার ব্যাখ্যা করে দেব সম্মানিত শুধু আমরা বলছিলাম যে ইউসুফ আলহিসাম খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং সুরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াতের ব্যাপারে আল্লাহ উল্লেখ করেছেন সাইদানী ইউসুফ আলাইসালামের কথা যে তিনি বলেছেন রব্বি চানি ও আল্লাম চানি মিনতা মানে হে আমার রব আপনি আমাকে রুলিং পাওয়ার দিয়েছেন এবং আপনি আমাকে ইউ টট মি হাউ টু এন্টারপ্রেট দ্য ড্রিমস কিভাবে স্বপ্নের ব্যাখ্যা করতে হয় এটা আপনি আমাকে শিক্ষাদান করেছেন এবং সুরা ইউসুফে আমরা জানি যে তিনটি স্বপ্নের কথা সেখানে উল্লেখ রয়েছে ইউসুফ আলাহ ইসলাম নিজেই একটি স্বপ্ন দেখেছিলেন ছোটবেলায় তারপর দুজন প্রিজনার ইসুফ আলাহ সাথে জেলখানায় ছিল তাদের দুটা স্বপ্নের ব্যাখ্যা তিনি করে দিয়েছেন এবং মিশরের তৎকালীন যে রাজা কিং সেই কিং এর স্বপ্নের ব্যাখ্যাও সাইদানী ইউসুফ আলহ ইসলাম করে দিয়েছিলেন সাহাবিদের মধ্যে সাইদানা আবু বকর রাজি আল্লাহ চালানহ চমৎকার স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন এবং আল্লাহ রাসুসাহ ইসলামও মাঝে মাঝে ইচ্ছা করে আবু বকরদ্দি আল্লাহ আনহুর কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইতেন এবং আবু বকরদ্দি আল্লাহ তালহ নিজেও মাঝে মাঝে ইচ্ছা করে রাসুল আইসলামের ইসলামের কাছে বলতেন যে রাসুল্লাহ এই স্বপ্নের ব্যাখ্যাটা আমি করি আল্লাহ রাসুল্লাহ ইসলাম তখন আবু বকরদ্দি আল্লাহ তালহুকে স্বপ্নের ব্যাখ্যা করার অনুমতি প্রদান করতেন এক্ষেত্রে আমরা আল খাসাইসুল খুবরা জালালিন সুইদুল লেখা সেখানকার একটি বর্ণনার কথা উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লাই সাল্লাম আবু বকর রাজি আল্লাহ কাছে একটি স্বপ্নের উল্লেখ করলেন বললেন আবু বকর আমি গত রাতে স্বপ্নে দেখেছি যে তুমি আর আমি দুজন মিলে দৌড় প্রতিযোগিতা করছি এবং দেখলাম যে আমি তোমার আড়াই গজ সামনে তুমি আমার আড়াই গজ পেছনে অর্থাৎ আমি এই দৌড় প্রতিযোগিতায় বিজয় লাভ করেছি এবং তুমি আমার আড়াই হাত পেছনে এর ব্যাখ্যা কি হতে পারে তখন সৈয়দান আবু বকর রাজি আল্লাহ তালহু বললেন এর আসল আমার মনে হচ্ছে যে আপনি আমার আগে পৃথিবী থেকে বিদায় নেবেন এবং আপনার এন্তেকালের আড়াই বছর পরে আমি পৃথিবী থেকে বিদায় নেব অর্থাৎ আপনি আমার আড়াই বছর আগে পৃথিবী ছাড়বেন আর আমি আপনার আড়াই বছর পরে পৃথিবী ছাড়ব এবং আমরা যদি বাস্তবতা এবং ইতিহাস খেয়াল করি তাহলে আমরা সেটাই দেখবো যে আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের এনতেকালের আড়াই বছর পরে সাইদানা আবু বকর রাহু তালহু তিনি এনতেকাল করেছিলেন সাইদানা আবু বকর রাহু তালহুর স্বপ্ন ব্যাখ্যার পারদর্শিতা নিয়ে আমরা এক্ষেত্রে মোস্তাদেরকে হাকেমের একটি হাদিস উল্লেখ করতে চাই যেখানে এ হাদিসটি মোস্তাদেরকে হাকিমে এসেছে সোনানে দাউদেও এসেছে এবং হাদিসটি সাহি আম্মাজান আয়স আল্লাহ তালাহন উনি একটি স্বপ্ন দেখলেন যে আকাশ থেকে তিনটি চাঁদ ওনার ঘরে খসে পড়েছে এবং এই স্বপ্ন দেখে তিনি ওনার পিতা আউ্বকর আদাহতালকে জিজ্ঞেস করলেন যে আমি স্বপ্নে দেখেছি যে আকাশের তিনটি চাঁদ এসে আমার ঘরে পড়েছে এর ব্যাখ্যা কি হতে পারে তখন আবু বকর রাদ তালহু ওনার কন্যা আমাদের জান আয়সা রাদ তালহাকে বললেন যে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর তিনজন মানুষের কবর তোমার ঘরে অবস্থিত হবে সুবাহান্লাহ বেহামদি এবং আমরা জানি যে আল্লাহ রাসুস্তা ইসলাম যখন ইন্তেকাল করলেন তখন আল্লাহ রাসুস্তা ইসলামকে কবর দেওয়া হয়েছিল আমার জান আয়সা রাদ তালহার ঘরে এবং তখন আবু বকর রাদ তালহু বলেছিলেন যে আয়েশা তোমার কি মনে আছে তুমি যে একটা স্বপ্নের ব্যাখ্যা আমার কাছে জানতে চেয়েছিলে যে তিনটি আকাশের চাঁদ তোমার ঘরে খসে পড়েছে এই দেখো আল্লাহ রাসুল্সাহ ইসলামের কবর তোমার ঘরে হয়েছে তুমি জেনে রেখো যে তিনটা চাঁদের শ্রেষ্ঠ চাঁদ হচ্ছে এটি এবং আমরা এও জানি যে আবু বকর রা দি আল্লাহ পরে আম্মাজান আয়সার ঘরেই কবর হয়েছে এবং ওমরে ফারুকের কবরও আম্মাজান আয়সার রি আল্লাহ তালহর ঘরেই অবস্থিত তাহলে এই হাদিসগুলোর আলোকে আমরা বুঝতে পারি যে সাহাবাদের মধ্যে আবু বকর রাদি আল্লাহ তালাহ ছিলেন স্বপ্ন ব্যাখ্যায় সবচেয়ে পারদর্শী তাবিদের মধ্যে স্বপ্ন ব্যাখ্যায় সবচেয়ে পারদর্শী ছিলেন মোহাম্মদ ইবনে সিরিন আমরা ওনার নাম প্রায় শুনে থাকি তিনি সব স্বপ্ন ব্যাখ্যার ক্ষেত্রে খুব এক্সপার্ট ছিলেন তিনি ওসমান রাদ যখন ইসলামের খালিফা তখন বস্ত্রা নগরীতে আহ ইবনে সিরিন জন্মগ্রহণ করেন এবং অনেক সাহাবা থেকে তিনি অনেক হাদিস বর্ণনা করেছেন এবং তিনি ইমাম আবু হানিফা আলহি রাহমার সমসাময়িক ছিলেন ইমাম আবু হানিফা একবার স্বপ্ন দেখলেন যে তিনি আল্লাহ রাসুদাহ ইসলামের কবর খুঁটছেন অথবা কবরের লাশ বের করছেন কিংবা কাফন বের করছেন এই স্বপ্ন দেখে ইমামুল আদাম আবু হানিফা রহিমা হল্লুনি বিচলিত হয়ে গেলেন যে এ আমি কি স্বপ্ন দেখলাম যে আমি রাসুস্তা ইসলামের কবর খুঁটছি সেখান থেকে কাফন বের করছি কেউই এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারলেন না তখন ইমাম মোহাম্মদ ইবনি সিরিনের কাছে যখন জানতে চাওয়া হলো তখন মোহাম্মদ ইবনি সিরিন বললেন যে হ্যাঁ দা রজলুন ইয়সল্লা অর্থাৎ যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার মাধ্যমে আল্লাহ রাসুল্লাহ ইসলামের হাদিসের বা সন্ন্যার পুনর্জীবন হবে তিনি রাসুসলামের সন্নাগুলোকে পুনরুজ্জীবন দান করবেন পুনরুজ্জীবিত করবেন এবং বাস্তবে আমরা এটাই দেখেছি যে ইমাম আবু হানিফার চিন্তা ওনার থট ওনার মাঝধাব গোটা বিশ্বে সমৃদ্ধি লাভ করেছে মানুষ এটাকে গ্রহণ করেছে ওনার বুদ্ধিবৃত্তিক যে চিন্তা ওনার ফিক হি ইস্তেমবাদগুলো গোটা বিশ্বে আল্লাহ রাসুল্লাহ ইসলামের হাদিসগুলোকে আরও প্রাণবন্তভাবে মুসলিম মুসলিমার কাছে রিপ্রেজেন্ট করেছে আমরা আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যেটা একটা খারাপ স্বপ্ন যে ইমাম আবু হানিফা তিনি রাসুদ ইসলামের কবর খুঁড়ছেন লাশ বের করছেন বা কাফন বের করছেন কিন্তু মাহমুদ ইবলি সিরিন চমৎকার ব্যাখ্যা করেছেন যে হ্যাঁ দা রজলনীয় সুন্না তুল্লাহ এই লোক তো এমন লোক হবে যে রাসুলা ইসলামের সুন্নাকে পুনরুজ্জীবন দান করবে